আজকে মায়ের হবে এনিমির আলু দুইটাতে, এমন মায়ের দেব এনিমির চোখ আন্দার মেরে চোখে একদম সরিষার ফুল দেখবে। আসো বাতি যায়, আজকে শুধু মায়ের হবে টুনটুনিতে। গাইস, হাসি মজাক হলেও এই কথাটা কিন্তু 100% সত্য যে টুনটুনিতে মায়ের খাইলে কিন্তু সবাই চোখে সরিষার ফুল দেখে। অলরেডি ক্লক টাওয়ারে দুইটা এনিমিকে চোখে আন্দার করে সরিষার ফুল দেখিয়ে দিলাম। ওরা এখন লবিতে গিয়ে আলু দুইটা ট্রিটমেন্ট করবে। আর গাইস, ওরা দুরা টুনটুনিতে গুলি করে এনিমিকে লবিতে পাঠানোর জন্য আমি হাতে নিয়েছি এক্সএমিট, যেইটা ভাই গুলি করলেই ডাইরেক্ট দিয়ে টুনটুনিতে লাগে। কিন্তু ভাই এনিমির টুনটুনি এত পরিমাণ শক্ত, দেখো বালছাল ক্যারেক্টার সবগুলা নিয়ে এসে কে কাকে মারে। বাইরে ভাই পিছন থেকে আমার টুনটুনির মধ্যে উষ্টা দিয়ে পড়াইতে আমার মাইরা ফেলছিল, চোখে দেখতেছি সরিষার ফুল। এখন এক শালাকে অলরেডি চড়াইয়া কানশিয়া গরম করে দিলাম, কিন্তু না, এই গাড়ি বাবা শালার পুতে অনেক জ্বালাইতেছে। এই শালার পুতের বিচির মধ্যে লাথি মাইরে একদম লবিতে পাঠাইতে হবে। আর ভাই এনিমি টুনটুনিতে লাথির কথা শুই নাই, দেখতে পাচ্ছ আমার সাথে টিম আপ করার চেষ্টা করতেছে। তো ভালো, সমস্যা নাই, টিম আপ যেহেতু করতেছে, টিম আপ করতে চাইলে আর কি আর করার। তো যাই হোক, ওর সাথে কিন্তু আমরা টিম আপ করে নিলাম। এখন কথা হইলো, ওই তো আবার আমার সাথে মির্জাফরগিরি করবো না। মির্জাফরগিরি করলে যেটা মনে মনে ভাবতাছি শালাই সেই কাজটাই করছে। শালা তোরে তো আজকে মারবই, তোর বিচির মধ্যে লাথি মাইরা একদম আমি সরিষার ফুল দেখাই দিলাম, কেমন লাগে ভাই। টিম আপ করে এরকম মির্জাফরগিরি করা এগুলো আমার একদমই পছন্দ না। আর এইরকম যারা টিম আপ করে এনিমি মারে তারা আসলে মনে করলাম ছেলেও না মেয়েও না, তৃতীয় নাম্বার যেটা আছে না ওইটা। আজকে এনিমির হাতে মার না খেয়ে নিজে মারতে মারতে চোখে সরিষার ফুল দেখতেছি। আজকে হাতে নিয়েছি উডপিকার, এনিমির টুনটুনি করব বেকার, মানে মুখে যা আসতেছে তাই বলতাছি পাগলের মতো। তো সামনে একটা এনিমিরে দেখতে পাচ্ছ, মাথার মধ্যে কিন্তু চর না দিয়ে টুনটুনিতে একটা ওয়ান ট্যাপ দিলাম। এই তো এক বাতিজারের সামনে পাইয়া গেছি, এটারও দিলাম একটা টুনটুনিতে ওয়ান ট্যাপ। বাইরে ভাই বুঝতে পারতাছ আমি কোন লেভেলের প্রো প্লেয়ার হয়ে গেছি, মাথার মধ্যে ওয়ান ট্যাপ না মাইরা টুনটুনিতে ওয়ান ট্যাপ মারতাছি। আমি একমাত্র প্লেয়ার যাকে এনিমি গুলি করলে টুনটুনিতে লাগে। শালাই আমার টুনটুনিতে মারছে, আমি ওর মাথার মধ্যে একদম ঘুষি দিয়ে দেখতে পারছো ডাউন করে ফেলাইছি। এটার ফটাফট ক্লিয়ার করে নই, আমার মারবো এরকম প্লেয়ার আছে 100% আছে।